প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তারপর কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর নাম কি?
তামান্না।
তামান্না আপা। তো তামান্না আপা থাকেন কোথায়?
থাকি নবীনগর ভাই।
নবীনগরে। তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি ভাই, অনেক কষ্টে আছে, আম্মুটা অসুস্থ। আমার একটা বড় ভাই আছে আর আমি আছি। আম্মুটা অনেক অসুস্থ, চলতে পারে না। বড় ভাইয়া বিয়ে করছে, বিয়া করে আলাদা থাকে, ভাবিরে নিয়ে আলাদা থাকে, আমার আর আম্মুরে দেখে না। আর আমি আর আমার আম্মুই থাকি। আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, 100-200 টাকা পাই, ওই টাকা দিয়ে আমার আম্মুরে নিয়ে চলে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয় নাই।
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করবো কিভাবে? আমার আম্মুটা অসুস্থ, তার ভিতরে যৌতুক চাই বিয়ে করতে আইলে, এখন যৌতুক দিতে পারি না, তো এই জন্য বিয়ে করতে পারি না।
আচ্ছা আচ্ছা, যৌতুক ছাড়া যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ, যৌতুক ছাড়া যদি কেউ আমার মনের মানুষ হয় তাহলে আমার জীবন সাথী বানাবো।
তো আপনি কি করেন বললেন?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
তো বাবা নাই?
না, বাবা মারা গেছে, মা।
আমার বয়স কত?
বয়স 17-18।
তো এখনো বিয়ে করতেছেন না, পরে বিয়ের বয়স যদি পার হয়ে যায় কেউ বিয়ে শাদী করবে?
কিছু করার নাই ভাই, টাকার জন্য বিয়ে করতে পারি না, যৌতুক চাই।
আচ্ছা, তো আপনি পর্দা করে আসছেন কেন?
আমি আসলে মানুষদের মুখ দেখাইতে চাই না, আমি অনেক কষ্টে পড়ে আসছি, আমার আম্মুটা অনেক অসুস্থ, আমি মানুষের মুখ দেখাইতে চাই না, তারপরেও আসতে হয়েছে কষ্টে পড়ে।
ডাক দাও, ডাক দাও। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম কি? নাম কি বললেন?
তামান্না।
তামান্না। তো দর্শক, আপনার এই তামান্না আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01318955099। আমি নাম্বারটা আবারও বলছি, 01318955099। তো এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু তামান্না আপার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।